মিরাজ ভাই, খেলায় হার জিত আছে, তাই বলে এটা কেমন হার ভাই? মানে ৫ রানে ৭টা উইকেট কিভাবে যায়?
ভাই আমরা হারবো, আপনি কি আমাদের জোর করে জেতাতে পারবেন?
না, তা ঠিক আছে, কিন্তু ৫ রানে ৭টা উইকেট কিভাবে যায় এটা একটু ব্যাখ্যা করেন।
এটা এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাল্লাহ। যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন, জুমে আপনাদের ক্লাস নেওয়া হবে, সুন্দরভাবে এডিটিং সিস্টেম ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
দেখেন ভাই, ছোটবেলায় যখন পাড়ার ক্রিকেট খেলতাম তখন বিপক্ষ টিম একবার আমাদেরকে ৬০ রানে টার্গেট দিয়েছিল। তখন আমি প্রথমে ব্যাটে নামি এবং শেষ পর্যন্ত আমিই খেলি, কিন্তু তারপরও সেই ম্যাচটা আমরা ৩৫ রানে হেরেছিলাম। ব্যাটে থেকে কি হবে যদি রানই তুলতে না পারি, তাহলে শুধু শুধু বলগুলো খেয়ে কোনো লাভ আছে বলেন? তাছাড়া এই ম্যাচটা যদি আমরা জিততাম তাহলে কি আমরা কোনো বিশ্ব রেকর্ড করতে পারতাম? অথচ দেখেন এই ম্যাচটা এত বাজেভাবে হারার পরও আমরা একটা বিশ্ব রেকর্ড করেছি, মানে ৫ রানে ৭ উইকেট। বিশ্বে ক্রিকেটের ইতিহাসে অন্য কোনো দল এত কম রানে এত বেশি উইকেট হারাতে পারে নাই, যেটা আমরা পেরেছি। সুতরাং এত বড় একটা রেকর্ড করলাম, বিশ্বে অন্য কোনো ক্রিকেট টিম যেটা করতে পারে নাই, সেই ব্যাপারে আমাদের এই রেকর্ডের জন্য আপনারা কোনো দামই দিচ্ছেন না।
ভাই, পঞ্চপাণ্ডব না থাকায় কি দলের এই পারফরমেন্সের এই ভরাডুবি, কি মনে হয় আপনার?
আমাদের দলের এই পারফরমেন্সের ভরাডুবির জন্য পঞ্চপাণ্ডব না থাকাটা কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে আমাদের ফ্যানদের নিয়ে, যারা একটা সময় বাংলাদেশে ক্রিকেট ছাড়া কিচ্ছু বুঝতো না, তারা এখন আমাদের খেলা বাদ দিয়ে, আমাদের খেলা দেখা বাদ দিয়ে তারা এখন ফুটবল খেলে। এমনকি তাদের ফুটবলে বেশ উন্নতি হয়েছে সেটা আমি মানছি, কিন্তু সেই ফুটবল খেলা দেখতে যায় উপদেষ্টাগণ সবাই। অথচ আমরা যে আজকে শ্রীলঙ্কার সাথে একটা ওয়ানডে ম্যাচ খেললাম, এই ব্যাপারে অনেকেই জানে না বাংলাদেশের।
তার মানে বলতে চাচ্ছেন ফুটবলের উন্নতির জন্যই ক্রিকেটের আজ এই অবস্থা?
হ্যাঁ, অবশ্যই বলতে পারেন যে ফুটবলের উন্নতির জন্য আমাদের ক্রিকেট টিমের আজ এই ভরাডুবি। দেখেন, আপনাদের ফুটবল টিমে বিদেশি মানে প্রবাসী খেলোয়াড়রা দিন দিন ইন হচ্ছে, টিম স্ট্রং হচ্ছে, আর আমাদের টিম থেকে পঞ্চপাণ্ডব চলে যাচ্ছে, আমাদের টিম বারবার বা দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তাছাড়া একই দেশে ফুটবল এবং ক্রিকেট একসাথে উন্নতি করতে পারে না, এটাই হচ্ছে সায়েন্স।
ভাই, এই ম্যাচটা এত বাজেভাবে হারার জন্য আর কোন বিষয়কে আপনি দায়ী মনে করেন?
এই ম্যাচটা হারার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছেন আপনারা বা আমাদের ফ্যান ফলোয়াররা, যারা আমরা একটু ভালো খেললেই আমাদেরকে মাথায় তুলে নাচেন, আর যদি একটু বাজে পারফরমেন্স করি তাহলে সে মাথা থেকে তুলে আপনারা একটা আছাড় দেন। আপনারা মাথায় তুলবেন নাকি মাথা থেকে তুলে আছাড় দিবেন, এই চিন্তাই তো আমরা পারফরমেন্স ড্রপ করছি ম্যাচে। আপনারা আগে ঠিক করবেন যে আপনারা আমাদেরকে কোন অবস্থায় দেখতে চান? আমাদের ভরাডুবিতেও কি আমাদেরকে সাপোর্ট করতে চান, নাকি অলওয়েজ আমাদেরকে মাথা থেকে তুলে আছাড় দিতে চান? এইটা আপনারা আগে ঠিক করেন, তারপরে আমরা ম্যাচের দিকে ভালো পারফরমেন্স করার চেষ্টা করি।
সাংবাদিক হিসেবে একটা কথা বলি ভাই, আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে। একবার উত্তর কোরিয়ার ফুটবল টিম বিশ্বকাপে এমন বাজেভাবে সবগুলো ম্যাচ হেরেছিল, যার কারণে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সব খেলোয়াড়দের একটা খনিতে দিনমজুরের কাজ দিয়েছিল। বাংলাদেশ ক্রিকেট টিমের সবাইকে যদি এমন কোনো শাস্তি দেওয়া না হয়, তাহলে ইউসুফ সরকারকে এর চরম মূল্য দিতে হবে।
এই সাংবাদিককে আমার কাছে ধরে নিয়ে আসো তো।